আমরা জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল ও কাবিলের মধ্যে একটি বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়েছে এবং সেই দ্বন্দ্ব নিরসনের জন্য কে সঠিক পথে আছে, কে ভুলের উপরে আছে, এইটা নিরূপণের জন্য আল্লাহ তাআলার নির্দেশে তারা দুই ভাই কোরবানি করলেন। এই কথাটাই কোরআনে কারিমে আল্লাহ তাআলা এভাবে বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। নবী, আপনি আপনার উম্মতের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের ঘটনাটা সত্য সত্য যথাযথ বর্ণনা করেন। ইয কররবা কোরবানা, যখন তারা দুই ভাই মিলে আল্লাহর জন্য কোরবানি করেছিল। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের মধ্য থেকে একজনের কোরবানি কবুল করা হলো। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপর ভাইয়ের কোরবানি কবুল করা হলো না, কোরবানি হলো না। তো এই আয়াতে আল্লাহ তাআলা সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে যে কোরবানি শুরু হলো, কোরবানির সূচনা হলো, এই আয়াতে আল্লাহ তাআলা তার বিবরণ দিলেন। এই আয়াত থেকে আমরা এটাই পাই।